কথা তো আরেকটা মনে পড়ছে, কইলে তাহলে হুজুরের কাছে কাছে দোয়ার লাগিয়া হুজুরের কই দোয়া, হুজুর একটা মুক্তসর করে দেন দশ টাকার ভিতরে একটা হাদিয়ে দশ টাকার দোয়া কি আর দোয়া হইব? কয় কান্দা কান্দা নাকি এমনি হুদা সুর দইরা নাকি কেমনে দোয়ারও আবার ভাগ আছে না? হুজুরগুলা কইতেন না। একবার আয় ফুট ফাটাইব বিদেশ, হুজুররা দাওয়াত দিছে, নিয়ে আসে মাইলা তরকারি দিয়া ভাত দিছে। কি তরকারি? মাইলা ছিলেন না ডাটা? আপনার দূরে কি কয়, ডাটা না মাইলা কয়? মাইলা তো আমরা তো এখনো আমাদেরগুলো তো মাইলা। এই মাইলা তরকারি দিয়ে হুজুরে গুড়া মাছ দিয়া হুজুরের সাথে ভাত দিছে। হুজুরের এমন চতুর্থী আছে, কারবারটা দেখ সত্যি, বেটা দাওয়াত দিয়া মাইলা তরকারি দিয়া গুড়া মাছ দিয়া ভাত খাওয়ান, এই কারবার তো জীবনে দেখছি না। হুজুরে জিমখেটটা কোনো মতে স্যাট চুত চাফা দিয়া দইরা ভাত রাখাইছে। খাইয়া সারছে পরে হুজুরে জাগিতেছে, হুজুর কুতুর দোয়া করতেন না? কই কি আর দোয়া? আমার ফুতে কুতুর সিঙ্গাপুর যাইব। হ্যাঁ, এই তরকারি দিয়া সিঙ্গাপুর, তোর ফুতে ইন্ডিয়াও যাইতে হতো না, তোর ফুতে ও শিবব মাইলা তরকারি দিয়ে কি সিঙ্গাপুর তোর ফুতে হ্যালো কুতুর দোয়াটা কইরা যায়। আপনার আম্মার লেগে আপনি কান, আপনার মা আপনার ফেরো নিছে, আমারও নিছে না, আমার মা আবার আমারে ফেরো নিছে। আপনি কিছু বুঝছেন? আপনি অনেক সময় পর্যন্ত, আপনি দুনিয়াতে আসার আগ পর্যন্ত আপনার মাথাটা ছিল উপরে, পাওগুলো ছিল নিচে। আল্লাহ যখন হুকুম করছে আমার দুনিয়া বান্দায় দুনিয়াতে আইব, একটা ডিগবাজি খাওয়াইছে, ডিগবাজির লগে লগে আপনার মাথাটা নিচে নামছে, ফাউডি উপরে উঠছে। ওই ডিগবাজিটার সময় সুইটটা দুইটা ফাও দিয়া আপনি আওনের আগে দিয়া মার কলজার দুইটা লাথি দিয়ে আইছে। আপনি কিছু বুঝছেন কিচ্ছু? এই লাথিটা আপনার আম্মা সহ্য করতে পারছে না, একটা চিল্লার দিয়ে চোখটি উল্টাইয়া বেহুশ হইয়া গেছে। তোর মারে কেমনে রে হুশ ফিরাইব? তোর মাথা মার মাথার মধ্যে সরিষার তেল পানি দিয়া মিয়াইয়া দিছে, হুশ ফিরে না, হুশ ফিরে না। আল্লাহ ফেরেস্তারে ডাক দেয়া কয়, ও ফেরেস্তা, আমার বান্দিরে তো বাঁচান যাইতো না, তাই তো মইরায় না যাইব গা, তাড়াতাড়ি বাঁচানোর লাইন কর। আল্লাহ কি করতাম? আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেস্তা, ছোট বাচ্চাটার গায়ের ভিতরে একটা চাপ দে, ছোট বাচ্চাটার গায়ের ভিতরে একটা চাপ দে। ফেরেস্তা আইসা তোর গায়ের ভিতরে একটা চাপ দিছে, তুই একটা ব্যথা পাইছত, ওয়া ওয়া করে কান্না শুরু করছত, তোর কান্নার আওয়াজটা শতগুণ বাড়াইয়া আল্লাহ তোর মার কানের ভিতরে আওয়াজটা ঢুকাই দিছে। আওয়াজটা ঢুইকা কলজাত গিয়া বাড়ি খাইছে। এমন একটা মায়া লাগছে তোর কান্না শুই না, বেহুশ মাহুশ ফিরে গেছে।
তোর মার হুশ ফিরে গেছে, তোর মায় চিল্লান দিয়া তোর নানিরে কয়, আম্মা ও আম্মা, কি বাচ্চা প্রসব করলাম, কুলে দাও। তোরে নিয়া তেনা তুনা ফেসাইয়া রক্ত মুক্ত লইয়া নিয়া তোর মার কুলো দিছে। মা মা মা, তুই মা ছিলস না, তুই মা করে কইছিলস না, তোর মা এই রক্ত মুক্ত লইয়া টান দিয়া তোরে বুকটা জাফা দিয়া ধরছে। তুই আস্তে করে তোর কান্না থাইমা গেছে। দশ মাস দশ দিন তুই তোর মারে ঘুমাইতো দিছ, তা প্রসবকালীন সময় আওনের সময় তুই কলজারাত লাতি দিয়ে আইস, সব তোর মায় সেকেন্ডের ভিতরে ভুইলা গেছে। তোরে বুকটার লগে চাপা দিয়া দইরা এমন একটা জায়গা নাই যেই জায়গাটার ভিতরে তোর মা তোরে চুমা দেয় নাই। এই মা যারা কবরে শোয়াইছ, একবার মার কথা মনে পড়ে না। এই মা যারা কবরে শোয়াইছ, কয়দিন কবরের কাছে গেছো, কয়দিন মার লাগি দুইটা ফোড়া পানি ফালাইছ। আমার আম্মা আছে রে, আজকেও আসার সময় আমি আম্মারে কই, আম্মা আমি যাই। কয় বাবা কই যাবা? আমি বললাম মাহফিল আছে আম্মা দাউদ কান্দি। আমার আম্মা ডাক দেয়া কয়, বাবা তুমি যখন মাহফিলে যাও আমি তো ঘুমাইতে পারি না। আমার আম্মায় দেখি কানতে আছে, আমি গিয়া জড়াইয়া ধরছি। আমি আম্মা কান্দেন কেন? বাবা কত অ্যাক্সিডেন্টের খবর পাই, আমার ঘুম আসে না যতক্ষণ বাসায় না আসো। আমিও কাঁদতে শুরু করলাম। আমি আম্মারে ডাক দিয়া কই, আম্মা গো, আমি না আসলে তোমার ঘুমে ধরে না, এমন একদিন হবে গো আম্মা তুমি তো থাকবা না, কেউ আমার জন্য রাত জেগে আর অপেক্ষা করবে না, ঠিক কিনা? সবাই দরজা বন্ধ করে ঘুমাবে, প্রিয়তম স্ত্রী ঘুমাবে, সন্তানেরা ঘুমাবে, কেউ রাত জেগে অপেক্ষা করবে না। এমন মা যারা কবরে শুয়াইছ, আজকে সবাই মিলে আম্মার জন্য দোয়া করব, আব্বার জন্য দোয়া করব। আমার অনুরোধ, আব্বা আম্মার জন্য দোয়া না করে একজনও লইল না, পারলে দেবা না পারলে নাই, যেহেতু ইয়াতিমখানা মাদ্রাসা, পারলে দিও না পারলে নাই, আমার কোনো আপত্তি নাই, তবে উঠো না, দোয়া না করে যাইও না, সবাই মিলে বসো। এক নম্বর একটা লোক দরকার, হুজুর দোয়া করে দেন এই মাদ্রাসার জন্যে, হুজুর আমি দিয়ে দেব পঞ্চাশ হাজার টাকা। ইয়াতিমখানা মাদ্রাসায় আসেননি একজন? কই মোতামিম সব কই? পঞ্চাশ আগাই বসো, পঞ্চাশ হাজার টাকা আসেননি একজন? আল্লাহ ইমনে কত দিব দিব কইছিনি কিছু? হ্যাঁ একটু একটু চুপ, কইছিনি কিছু ইমনে?
দুই লক্ষ টাকা আমাকে বলছে আমি একটা
আমার মারহাবা কয় না, আমার আদরের ইমন, ইঞ্জিনিয়ার ইমন, আমার কলজার টুকরা ইমন সরকার। আহ, কথা কয় কেন? আমার আদরের ইমন সরকার, এই মাদ্রাসা পরিচালনার সভাপতি, আমার ইমনে দেব দুই লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, দেশের বাইরে যাবে সহি সালামতে যাওয়ার ব্যবস্থা করে দিও। শরীরটা ভালো না, তুমি মাওলা তোমার কুদরতের মাধ্যমে শিফায়ে কামেলা নসিব করো, বলো আমিন। এই বাচ্চাটার একটু আদর করে বসাই দিন। বাবা বসো, সোনামণি বসো। ভাই ভাই, আর কেমনে কইলে বুঝলে নই লুডন যাইত না যে, কেমনে কইলে বুঝলে নই? কি করবেন ওইটা দশটা মিনিট আগে গিয়া আপনি কি করবেন আব্বা? মার কথা কইলাম যে কুদুর মার লাগিয়া দোয়া করে জানে, বিড়ির লেগে কুদুর দোয়া করে, এইটাও মনটায় কয় না। আমরা কি এত ফাঁসান দিল হয়ে গেছি না? আর আমরা কি এত ফাঁসান দিল হয়ে গেছি? একটা লোক উঠতেন না, মার লাগিয়া না দোয়া করবেন। সবাই টাকা দিতে হবে না তো, যারা পারেন তারা দিবেন, না পারলে নাই। এটাকে আপনি কি আটকে দিকে টেহা দেয়, এই গেট বন্ধ করবে, টেহা তোরে এরকম নাকি? তো এটা মসজিদ মাদ্রাসায় কি সকলের টেহা লাগেনি? আপনি যদি মনে করেন যে আপনার টেহাটা লাগবে, আলহামদুলিল্লাহ, না লাগলে নাই। দুই নাম্বার, হ্যাঁ
খলিল মিয়া, খলিল মিয়া খুব অসুস্থ, আইসা আমাকে বলে গেল যে পাঁচ হাজার টাকা।
জনাব খলিলুর রহমান ভুইয়া, আয় আল্লাহ তাআলা, এরা উনি অসুস্থ, দোয়া চায়, আমরা পরে দোয়া করে দেব। একটা লোক আমার দরকার, আশা করে চাই আল্লাহ ইসলাম পঞ্চাশ হাজার টাকা আছেন একজন? আহ পঞ্চাশ হাজার। আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। নাই নাই, ও দেরি করেন না, পারলে দিবেন, না পারলে নাই। আহা আহ, এই বয়স্ক মানুষ, হ্যাঁ এবার কি করছেন মুরব্বী? আমিন কন, একটু বসেন। নাই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কেউ আছে? পারবেন? নাই। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। পারবেন নি একজন?
পঞ্চাশ হাজার, যে যেটা পারবেন এটা বলবেন, অসুবিধা কি? বিলা হুজুর আমি পঞ্চাশ পারতাম না, আমি বিশ হাজার দেন, অসুবিধা কি? পঞ্চাশ কইছি দীক্ষা পঞ্চাশে দেওয়ান লাগবো এমন কোনো কথা আসেনি। কে আছো লাভ দিয়া দাঁড়াও, হুজুর পঞ্চাশ পারবো না, আমি তিরিশ হাজার দিয়া দেব, আমি বিশ হাজার দিয়ে দেব, আমি দশ হাজার দিয়ে দেব, প্রাণ ভরে সবার জন্য দোয়া হবে। কে আছো লাভ দিয়ে দাঁড়াও। আছেন কেউ আছেন? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল। হ্যাঁ, কত?
বশির সরকার
বশির সরকার কত? কত?
পঞ্চাশ হাজার।
জনাব
রফিক সরকার। রফিক সরকার।
রফিকুল ইসলাম সরকার, ওনার ছেলে বশির, তোমার নাম কি বশির? মোহাম্মদ বশির সরকার, বাপের নামে কয় ভদ্র ছেলে, আমার নামের লেগা কি গেছে, আব্বার নামে লেহেন, মারহাবা কর না কেন? আর অহন ফলাফেন বাড়িছে, আব্বাই কি বুঝে আসেনি রে কারবা মেলের ভিতরে বইয়া তার বাহে কইছে আর গেছে যান আপনার যখন সবাই মিললা সাব্যস্ত করে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, বিশ হাজার টাকা মাফ, তিরিশ হাজার টাকা দিলে সারবো। তে ফালতি টাকা আব্বাই কি বুঝে? তার আব্বাই বুঝে না, তে বুঝে। হগিন্নির ফুতের নাম মিয়া খান। তোর বাহে বুঝে না, তুই বুঝস, তুই মাই দিতে বুঝুন নইছ। আসেনি রে কারবা, সাবধান। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। জনাব রফিক সরকার সাহেব, ওনার নামে দেওয়া হইল পঞ্চাশ, মারহাবা কয় না, কবুল কর, মঞ্জুর কর, পঞ্চাশ হাজার। আর একটা লোক দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দেব পঞ্চাশ হাজার। হ্যাঁ, হাজি শাহজাহান সরকার, ছেলে বসো তুমি জন, এতবার কোয়া লাগে, বস। হাজি শাহজাহান সরকার উনি দিচ্ছেন বিশ হাজার, মারহাবা কর না কেন? আপনারা যারা বাকি লেখাইছেন টাকাগুলো হুজুর যেন মেহনত করা না লাগে, শুভ হালখাতা গতি সেট যেন করা না লাগে, আপনার নিজ দায়িত্বে টাকাগুলো মাদ্রাসায় দেওয়া যাবে। লেখাইছেন দেওয়ানের লেগে, মানুষের হনানের লেগে না, এই টেহা যেন খুঁজে খুঁজে আনন্দ না লাগে। এবারে ক্লাস বাদ দিয়া টেহার পিছিয়ে আটলে ফলাফলের ক্ষতি হইব। আপনারা সুন্দর করে টাকাগুলো এনে দেওয়া যাবেন, যেহেতু লেখাইছেন খুশিবাসির বিষয়, আর তারা তারা নগদ দিয়া লেছেন তারা আরও বালা, আপনি আবার আইয়া দিতেন পারবেন কেন, এটা আরও ভালো হয় না। হ্যাঁ, আমরা সবাই মিললে এখন দোয়া করা দরকার আছে নিও। আচ্ছা, দোয়ার আগে আমার একটা আবদার আছে। আবদারটা হইলো আমরা যারা আইসি এখন যেহেতু দোয়া হয়ে যাবো, আব্বার নামে আম্মার নামে তোবাও করাম, দোয়াও করাম, আউযুবিল্লাহ বিসমিল্লাহ তো আগুয়াই রয়েছে, এখন তো খালি আস্তাগফিরুল্লাহ তো শুরু করলে সারবো।
জি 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 আস্তাগফিরুল্লাহ, সূরা ফাতিহা।
হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। আমরা এখন একটা কাম করা, যারা আমরা মাহফিলে আইসি ওখানে ছোটো বাচ্চাটা থেকে আরম্ভ কইরা আমরা যারা মুরব্বী বাবারা আছে বেড়াই থেকে শুরু কইরা বেড়ে বেড়ে যারা ঘরের সিফা সাফাত আছে, আমরা হগলে মিল্লা দুই টাকা কইরা দেব।
দুই টাকা অক্করে ফারি না, আমি দুই টাকা দাও, ফারি একশো টাকা দাও, আর কুদ্দুর বালা পাঁচশো টাকা দাও, এক হাজার টাকা দাও, কিন্তু একজনও আমরা খালি যেতাম না। যেহেতু মাদ্রাসার মাহফিলে আইছি, আমি তো সর্বনিম্ন দুই টাকা কইছি, তো আপনার তো আর সমস্যা নাই। তো বলে হুজুর ফকর যে টেহা নাই কিতা করতাম, লগের বেটাতে দুইটা হলাত নিবেন, কাল খাবার সহালে উঠতে দিয়া লাইবেন, তো তো সারে বলেন মার হাবা। এই ভলেন্টিয়ার যারা তারা ভিতরে যাও, আমরা তবা করাম, আর ভলেন্টিয়াররা ভিতরে যাও, তাড়াতাড়ি করো, একবারে পিছন দিক দিয়ে ছেলে বাসার লোকে ধরে রেখে পিছন বা বাবা বসো, হ্যাঁ ভিতরে যাও। এই এক ভাই দিছে এক হাজার টাকা, হ্যাঁ মাশাল্লাহ, এই যে ছোট্ট সোনামণি, তে ছোট মানুষ রে, তে একশো টাকা তে দিছে। আব্দুল মালিক ভুইয়া সে দিছে। আহারে আপনি রোমাল এখন আসতেছেন কিন্তু ফলাফেন কো ও আপনার ফলাফেন কো আপনার? আরে আমি কইতাছি যে হুলতাছেন এইতেন বি কয় হ্যাঁ বেটা কইতে। আরে তোমরা যারা মাদ্রাসার স্বেচ্ছাসেবক মাহফিলে অথবা এই এলাকার ছেলেরা আছো ভিতরে ঢুকো। ও আমি কারে কইতে আছো? দেন দেন বিসমিল্লাহ আইতাছে ছেলেরা দেন। হ্যাঁ আপনারা দুই একজন উঠেন তো, হ্যাঁ ছেলে উঠো। হ্যাঁ কিতা ইব্রাহিমে কিতা করবো? ইব্রাহিমে তুমি একটু তুমি একটু টেহা তুলোছেন ভাই, তুলো। হ্যাঁ দাও, এবার অত দাও, দাও সবাই দাও, একশো দুইশো দশ বিশ পঞ্চাশ, একজনও খালি যাই আমি। হ্যাঁ কেন? আরে এত সিটি ফোরনের সময় আছে নাম কর। জব্বর সরকার কয় বস্তা চাও? পাঁচ বস্তা চাউল দিব। তো এটা কইলে তো সারে, এটা রচনাই না আমার এত দরাই দিছে ফজরের আজান দিয়ালে বেড়ে পড়তে পারে। মার হাবা কর। হ্যাঁ আপনি কথা কেন না, এবারে শাহিদারি দিয়েও তো বিপদে পড়লাম, কোনো আওয়াজ নাই, খালি আটটা যান সবাই মিলে, একজন লোক উঠেন না। আচ্ছা লোকজন আসতেছে, টাকা দেন আর আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা, সগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও।
গুনাহ মাফ করে দাও।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন, আমিন।